এবার আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দলের সামনে কঠিন লড়াই। দর্শক, ইতালি অনূর্ধ্ব 20 দলের বিপক্ষে এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ে গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। যদিও আর্জেন্টিনা ইতিমধ্যে গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচ শেষে নকআউট পর্ব নিশ্চিত করেছে। দর্শক, গ্রুপ ডিতে রয়েছে আর্জেন্টিনা অনূর্ধ্ব দল, যেখানে আর্জেন্টিনার সাথে গ্রুপ ডিতে যে তিনটা দল রয়েছে তারা হলো ইতালি, কিউবা এবং অস্ট্রেলিয়া। এই তিনটা দলের বিপক্ষে গ্রুপ পর্বে মুখোমুখি হওয়ার কথা আর্জেন্টিনার, যেখানে আর্জেন্টিনা ইতিমধ্যে দুটি ম্যাচ খেলে ফেলেছে। কিউবা এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ খেলে ফেলেছে আর্জেন্টিনা, যেখানে গত ম্যাচে অস্ট্রেলিয়াকে রীতিমতো 4-1 গোলে বিধ্বস্ত করে রাউন্ড অফ 16-এ পৌঁছে গিয়েছে আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দল। এবার গ্রুপ পর্বের শেষ ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ হলো ইতালি অনূর্ধ্ব 20 দল, যে ম্যাচটা অনেকটাই কঠিন হতে চলেছে আর্জেন্টিনার জন্য। দর্শক, আর্জেন্টিনা এবারের গ্রুপ পর্বে মোট দুটি ম্যাচ খেলেছে। দুটি ম্যাচের মধ্যে দুটিতে জয় তুলে নিয়েছে আর্জেন্টিনা। পয়েন্ট তাদের 6, 6 পয়েন্ট নিয়ে 1 নম্বরে অবস্থান করছে আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দল। অন্যদিকে ইতালিও দুটি ম্যাচ খেলে একটিতে জয় পেয়েছে এবং একটিতে ড্র করেছে। 4 পয়েন্ট নিয়ে 2 নম্বরে আছে তারা। এবার 1 নম্বর এবং 2 নম্বর এই দুই দল গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুখোমুখি হতে চলেছে। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই ম্যাচটির সময়সূচি এবং বাংলাদেশ সময় কয়টায় শুরু হবে ইতালি বনাম আর্জেন্টিনার এই ম্যাচ। দর্শক, অনূর্ধ্ব 20 বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ এই ম্যাচটি অনুষ্ঠিত হবে অক্টোবরের 5 তারিখ রবিবার। অক্টোবরের 5 তারিখ বাংলাদেশ সময় ভোর 5টায় এই ম্যাচটি শুরু হবে, যেখানে আর্জেন্টিনাকে কঠিন পরীক্ষা দিতে হবে এই ম্যাচে। দর্শক, আপনার মতে শেষ পর্যন্ত কে জয় তুলে নিবে এই ম্যাচে, ইতালি নাকি আর্জেন্টিনা? কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন।